লিখিতভাবে জানাচ্ছি যে তাকে যেন অবিলম্বে বরখাস্ত করে তদন্ত সাপেক্ষে স্থায়ী। তখন তারা বিষয়টা ফয়সালা করার চেষ্টা করেছিল, সেটা ভেস্তে যায়। তারপর লিটন মাস্টার বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, বিভিন্ন দালাল তাদেরকে ধরে বিষয়টা মীমাংসার চেষ্টা করে, বহু টাকা পয়সা খরচ করে। সবচেয়ে বড় কথা, সে সাংবাদিক এবং প্রতিবাদকারীদেরকে হুমকি দিয়েছে, ফোন করে হুমকি দিয়েছে এবং এইটা ফেসবুকে লিখে সে হুমকি দিয়েছে। তা আমরা মনে করি যে এই সময়ে, এই সরকারের সময় এসে আমরা যারা সরাসরি এই অভ্যুত্থানের সঙ্গে অংশগ্রহণ করেছিলাম গত জুলাই অভ্যুত্থান, তাদেরকে হুমকি দিতে পারে। এর দালালির শক্তি আছে, এর টাকা পয়সা আছে, ফলে আমরা কিন্তু বিপন্ন বোধ করছি। সে ওই ভিকটিমকেও হুমকির পর হুমকি দিয়ে যাচ্ছে। আমাদের প্রশ্ন হচ্ছে, দেশে কি আইন প্রশাসন নাই? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখবে এবং সরকার দেখবে। কারণ আমরা আমরা এটা মনে করি যে আমরা অস্তিত্ব সংকটে পড়লে কিন্তু হাসিনার বিরুদ্ধে অভ্যুত্থান করতে পারি। আমরা যদি সরকারের কাছে ন্যায় বিচার না পাই, তাহলে কিন্তু এই লিটন মাস্টারের বিচার এই জনগণ তুলে নেবে, সেই পরিস্থিতি মোটেও ভালো হবে না। যায় মোটরসাইকেলের পিছনে নিয়ে পক্ষে খুব মুশকিল হবে।